মা, আমি বলে যাচ্ছি, আমি কুরকুরেটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি।
এই শব্দগুলোই লেখা ছিল একটি ছোট্ট কাগজে, একটি অপরিচ্ছন্ন বাংলা ভাষায়। আচ্ছা, আপনাদের কি মনে হয় যে আমাদের এই সমাজে হতাশার মাত্রা দীর্ঘদিন অল্প অল্প করে বেড়ে চলেছে? মানুষের মধ্যে সহনশীলতাও যেন কোথাও ঘাটতি তৈরি হচ্ছে। এর কারণ খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা অনেকেই বেশি বেশি মাত্রায় ইলেকট্রনিক গ্যাজেটকে ব্যবহার করার বিষয়টিকেই দোষারোপ করছেন। মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় দেখবেন খুব অ্যাক্টিভ, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থেকে সমাজের প্রতিটা সমস্যার মধ্যে কতটা অ্যাক্টিভিটি দেখাতে পারছি? কজনই বা আমরা একে অপরের অসহায়তায়, একে অপরের বিপদের পাশে গিয়ে দাঁড়াতে পারছি? না হলে ভাবুন তো, মাত্র ক্লাস সেভেনে পড়া একটি বাচ্চা ছেলে একটি পাঁচ টাকার কুরকুরের প্যাকেটের জন্য সমাজের কাছে এভাবে লাঞ্ছিত হতে পারলো। সেই সমাজ, যে সমাজের প্রতি তার কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব ছিল, আর সেই সমাজেরই একটা বিরাট দায়িত্ব ছিল তাকে একটি আদর্শ মানুষ তৈরি করা, এই দেশের একটি আদর্শ নাগরিক তৈরি করা, এই দেশের একটি সম্পদ তৈরি করা। কিন্তু সামান্য একটি লাঞ্ছনা একটা শিশু মনকে এমনভাবে আঘাত দিল, সে বিকল্প কোনো রাস্তা খুঁজে না পেয়ে নিজেকে শেষ করে দেওয়ার একটা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হল। পাঁশকুড়ার গোসাইবেড়ে এলাকার একটি ছোট্ট ছেলে জীবনে কেবলমাত্র সপ্তম শ্রেণীর অধ্যায়ে প্রবেশ করেছে। একদিন বিকেলবেলায় একটা মৃদু আলোতে সে হাতে স্কুলের ব্যাগ আর মনে যেন একটা মিষ্টি অপেক্ষায় ভরা একটা আশা নিয়ে সে বাজারের রাস্তায় বেরিয়ে পড়েছিল। সে হয়তো চিপস খেতে ভালোবাসতো, একটা চিপসের প্যাকেট কেনার জন্য, কিন্তু দোকানে গিয়ে দেখলো সেই দোকানই দোকানের মধ্যে নেই। অনেক ডাকাডাকি করার পর সে যখন তাকে পেলো না, সে কিন্তু দোকান থেকে ফিরে আসছিল। আর ফিরে আসার সময় সে যখন তার সাইকেলটা নিতে গেল, তখন দেখলো অলরেডি দোকানের সামনে একটি চিপসের প্যাকেট পড়ে আছে। না, এগুলো আমি নিজের মন থেকে বানিয়ে বলছি না, এগুলো পরবর্তী ক্ষেত্রে ওই দোকানে লাগানো থাকা সিসি ক্যামেরার ফুটেজ থেকে দেখা যাচ্ছে। শিশু মন, সরল মন, তার মনের মধ্যে কোনো রকম অতীত, বর্তমান, ভবিষ্যৎ এসবের চিন্তাভাবনা থাকাটা স্বভাবতই অস্বাভাবিক। তাই সে কিছু না চিন্তা ভাবনা করে ওই চিপসের প্যাকেটটা তুলে নিল। কিন্তু সাইকেল নিয়ে সে যখন কিছুটা রাস্তা গেল, তখন ওই দোকানি তাকে ধাওয়া করলো এবং বাচ্চা ছেলে, তাকে ধরে ফেলাটা খুবই স্বাভাবিক। এবং ধরা পড়ার পরে সে যখন নিজে কনফেস করলো যে আমি এই প্যাকেটটি চুরি করিনি, তখন ওই ভিড়ের মধ্যে তার আওয়াজটা যেন কোথায় হারিয়ে গেল। কেউ তার আওয়াজে কোনো রকম কান দিল না। তার মা বাবা, পারিবারিক সম্মানের কথা কেউ হয়তো ভাবলোই না। তাকে দেগে দেওয়া হলো একটি খুব বাজে শব্দ দ্বারা। এই লাঞ্ছিত শিশুটি যখন বাড়ি ফিরল, স্বাভাবিকভাবেই অপমানিত মা বাবা তাকে হয়তো একটু বকাঝকা করেছিল, কিন্তু ভেবে দেখুন তো এই শিশুটির মনে কত বড় একটা আঘাত তৈরি হয়েছে, যার জন্য সে একটা কঠিন বাস্তবকে স্বীকার করে নিজের মধ্যে অপমানিত বোধ জাগ্রত করেছিল। আর হয়তো সিদ্ধান্ত নিতে খুব একটা দেরিও করেনি, একটা কঠিন সিদ্ধান্ত, নিজেকে শেষ করে ফেলার সিদ্ধান্ত। এখন কিন্তু তার কথাগুলো আমরা সবাই চিৎকার করে করে বলছি, কিন্তু আর তাকে ফিরে পাওয়া যাবে না। সে এমন এক হতাশা থেকে এবং অভিমান থেকে আমাদের সবাইকে দূরে ঠেলে দিয়েছে, এই সমাজকে নিজের শত্রু বলে মনে করেছে। যে সমাজ তাকে একটা সুস্থ স্বাভাবিক মানুষ হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সমাজই আজকে তাকে সেই রাস্তা বেছে নিতে বাধ্য করে। এই চিঠিটাই ছিল তার শেষ সুর, নিঃশব্দ এক আর্তনাদ। আমাদের সমাজে এক শিশু হারিয়ে গেল। এখন যতই আমরা ভাবি এটা কেন হলো বা এটা ঠিক হলো কিনা, কিন্তু তার কোনো প্রত্যুত্তর সেই ছেলেটি কিন্তু দিতে পারবে না। আর এই প্রশ্নগুলোই হয়তো আমাদেরকে দীর্ঘদিন ধরে কোথাও না কোথাও অপরাধ বোধের মধ্যে ঠেলে নিয়ে যাবে। একটি ছোট্ট শিশু, সে কিছু একটা করেছে যেটা আমাদের সমাজের জন্য হয়তো অপরাধ, কিন্তু একবার ভেবে দেখুন তো, আমাদের সমাজে তার থেকে অনেক বড় বড় অপরাধ ঘটে যাচ্ছে, সেগুলোকে আমরা খুব স্বাভাবিকভাবেই হজম করে যাচ্ছি। আচ্ছা, অল্প একটু বিশ্বাস আর ভালোবাসা দিয়ে যদি এই গোটা বিষয়টিকে দেখা যেত সেই মুহূর্তে, তাহলে শিশুটি হয়তো আজ আমাদের মধ্যে থাকতো। এই ঘটনা আমাদের অনেক কিছু শিখিয়ে গেল। হয়তো এই ঘটনাটি আমাদের খুব বেশি মনে থাকবে না, বেশি দিন মনে থাকবে না, কিন্তু এই রকম ঘটনা সমাজে প্রতিনিয়ত ঘটে চলেছে এবং প্রত্যেক মুহূর্তে আমাদেরকে একটি করে শিক্ষা দিয়ে যাচ্ছে। এখন হয়তো অনেক কিছু যা করণীয় বা যা করণীয় নয় সেই নিয়ে কাটাছেঁড়া হতেই থাকবে, কিন্তু একবার ভাবুন তো, আমরা কি দায়িত্বশীল হতে পারি না? আমার আপনার চারিপাশে যদি কোনো শিশু থাকে, আপনার নিজের হোক বা অন্যের, শুনুন না সে কি বলতে চাইছে, তাকে বিশ্বাসই করুন, তাকে নির্দোষ ভাবুন, তাকে নিষ্পাপ ভাবুন, তারপরে নয় বিষয়টাকে একটু নিজের বোধ বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করুন। এই যে ধরুন সোশ্যাল মিডিয়াতে ওই দোকানে লাগানো সিসি ক্যামেরার ফুটেজটি ভাইরাল হচ্ছে, এই ফুটেজটি কি বলছে বলুন তো? আমাদের সমাজের প্রত্যেকটি দায়িত্বশীল নাগরিককে প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। ওই বাচ্চা ছেলেটিকে দোষারোপ করার আগে এই সিসিটিভি ফুটেজটা দেখা উচিত ছিল না? আচ্ছা, তখন কি আমরা এই অপরাধের আঁধারে ডুবে থাকা এই নিষ্পাপ শিশুটির মনকে আমরা নির্দোষ বলে প্রমাণ করতে পারতাম না? না, ছাড়ুন, এগুলো অনেক দেরি হয়ে গেছে। এখন কিছু শিখি, প্রতিটা ঘটনায় কিছু না কিছু শিখিয়ে যায় এবং সমাজে একটা দায়িত্ব তৈরি করে দিয়ে যায়। কারণ এই সমাজই আমাদের প্রতিফলন, আর যেখানে শিশু হাসে সেখানেই মানবতা বাঁচে।